আমাদের ডাক্তার ম্যাডাম ওষুধ নিচ্ছেন, বাড়ির কলেজ থেকে আমাদের ডাক্তার ম্যাডাম পাশ করে ফেলেছেন, এখন সব পারে, এখন সব পারে।
ওরম বলিস না, ওরম বলিস না রে, খালি এদেরকে বাঁচানোর জন্য।
আর ওই যে ডাক্তার ম্যাডামের আজকের পেশেন্ট বলিকা বাকরা ধরেছে আজকে।
বাবা শৌ তো, শৌ
শুয়ে পড়ো বাবা, সত্যিকারের ডাক্তারে ভয় পায়।
শৌ
আর আমার ডাক্তার ম্যাডামকে দেখুন, না মুখ বাঁধলো না কিছু, শুইয়েই Injection.
শৌ,
ওয়া
চুপ করে শুয়ে থাকো।
নাসা, তুমি ভয় পাচ্ছ নাকি? নাসা, ও নাসা, হ্যাঁ হ্যাঁ হয়েছে একটা, হয়ে গেল।
ছোনা বাচ্চা এটা।
কি ধরনের ডাক্তার মা তুমি? তোমার কিছু লাগে না ফিতে দিয়ে মুখ টুক বাঁধতে?
মাঝে মধ্যে ভয় পাই, একটুখানি খ্যাক করে।
আচ্ছা, তারপর
তারপরে আবার সামলে নিতে হয়।
এই পেশেন্ট কি তোমার সব থেকে ভদ্র নাকি?
কিন্তু এই ট্যাক্সিংটা করতে গেলে একটু ভয়।
একটু জ্বলবে না? এই পেশেন্টটা কি তোমার সব থেকে ভদ্র নাকি?
একটু না, অনেক জলে। না, এর থেকেও একটা ভালো ভদ্র আছে এখানে, নাইটা এর থেকেও ভদ্র,
কেডা এর থেকেও ভালো? আর সব থেকে অভদ্র কে তোমার? মিষ্টি।
মিষ্টি।
ইমা তোমাকে ভালো বলেছে বাবা, তোমাকে ভালো বলেছে।
ডাক্তারও ভয় পায়,
ওরে বাবা, ছোটখাটো একটা আমাদের এখানে ফার্মেসি হয়ে গেছে।
ডাক্তারও ভয় পায়। দেখ
আমাদের সারা বাড়িতে ওষুধ, এখানে কি? এখানে তো নেই।
এখানে খালি নিয়ে নিয়ে এসে করা হয়েছে, সে কালকে রাত্রিরে হয়েছে, আজকে সকালে হচ্ছে।
স্লাইন হচ্ছে ওদের, ওদের খাওয়া দাওয়া।
হ্যাঁ, মেট্রোজিল চলছে, এই যে স্লাইন।
ওরে আর একজন উঁকি মেরে মেরে দেখছে যে মা আরো বাকি।
হ্যাঁ, এইটা এটা, হ্যাঁ এটা একটু জলে।
এটা জলে বাবা, সব জানো।
বাবা শো, তোমাকে আমি আদর করে দেবো।
বাকি পেশেন্টরা এখানে লাইন দিয়েছে,
শো মা শো। কি ওই যে নাই ঝুমুর রয়েছে না, ঝুমুরকে ঘরে ঢুকিয়ে রেখে আসলে ভালো হতো।
বাকি পেশেন্টরা কারা এখানে? নাকের ফুটোওয়ালা পেশেন্টরা সব। হ্যাঁ হ্যাঁ, তোমারও দিয়ে দেবো পিছনে এমনি দুটো, দেখো ওখানে
আয় রাজা,
যাও।
আসো, বসো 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 মা বসো।
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, বসছি বসছি বসছি।
হ্যাঁ বসো বসো। আমি কি তোমার পেছনে
আরে দাঁড়াও, আমার একটু ভয় লাগছে গো।
একটু ভয় লাগছে ওর। হ্যাঁ বসো আমার বাবা, গুড বয়।
হ্যাঁ বসেছি। হ্যাঁ ঠিক আছে, তারপরে শুতেও হবে, সে কি কথা, Injection আরো বাকি।
এটা আমার ছোনা বাবা। শো শো, শুলে তোমার কষ্ট কম হবে। শো, হ্যাঁ শো, মুখটা দেখো,
ও মা কি ভয় লাগছে, কি রে বাবা রে, আমি কি করলি, কি করলি?
দাঁড়া।
এই দাঁড়াও, তোমার লাগে? তুমি সাহসী না? হ্যাঁ হ্যাঁ, তুমি ফিট বয়। বাহ বাহ রাজা বাহ, একটু ডলে দাও, নিজেই আদর করে নিল নিজেকে। শেষ রাজার হয়েছে,
হ্যাঁ ওর হয়ে গেছে। ওমা তোমাকে ওই জোফারটা ইয়ে করবো, স্লাইমের সাথে করে দেবে কাকা। চলো গুড বয়।
যাও তোমার হয়ে গেছে। এবার কার, এবার কার?
এবার নাইটা ঘরে ঢুকিয়ে দিয়ে আসি সবগুলোকে।
চলো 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 চলো, তুমি বাদ, এটা চলে যাও এবারও।
ওই দেখ
হ্যালো হ্যালো, ঘরে যাও, তুমি গেলে ঝুমুর আসবে না। সব
জ্যাকি জ্বালাচ্ছ তোকে?
যা বাবা, আর কেউ নেই এখানে।
চল চল,
হ্যালো টুনটুনি ঝুনঝুনি, হে হে হে,
আয় রাজা।
যাও ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঝুমুরকে আনতে হবে। হয়ে গেছে বাকিদের ঢোকানো?
হ্যাঁ,
এ খেলে জিভটা বের করে ফেলেছে তো,
এত হাঁপাচ্ছিস কেন তুই?
খেলছে কখন থেকে। আসতে নাম, আসতে নাম,
না, ও আসতে পারে না কোনো কিছু। আর একটা
সব কিছু তো তাড়াহুড়া। নে এবারে একটু ফুটো করবে তোকে।
র্যামটা নিয়ে আসলাম।
তো র্যানটা আনতে যেতে হবে নিচে।
এই ওখানে একটা তোকে।
আমি এর সাথে দাঁড়িয়ে থাকবো নাকি এখানে?
দাঁড়া, আমি নিচে চলে যাবো, পায়ে ব্যথা, নেওয়া যাবে না।
ও নিচে চলে যাবে। এই
যাচ্ছে রাজা, আমিও একটু জ্বালিয়ে নি ওকে। হ্যাঁ,
তোমার জ্যাকি খুব শয়তান তো।
জ্যাকি ফাঁকতালে কাজ করে। আয়, তুমি কি জল ঘেটে এসছো?
যা এবার। না না, দরজার এখানে দাঁড়িয়ে ছিল।
দরজার ওখানে বসো।
ও পাগল হয়ে যায় মা, পাগল হয়ে যায়।
হ্যাঁ, অস্থির
আর এটা তোমার সব থেকে শান্ত পেশেন্ট, এত অস্থিরটা।
অস্থির তো। বসো না,
বাবা, এই এক সেকেন্ড দাঁড়াতে পারে না। এই কাগজ পড়লো পড়লো পড়লো, আমার কি জিভটা বেরিয়ে গেল।
বস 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 বাবা বস।
ইমা ইমা, কি সমস্যা ওর?
ইস কিরম করে। হ্যাঁ, নাচুনি বুড়ি,
বসেছি।
শুয়ে পড়ো।
নায়িকার মতো মেয়ে চাই বা নাচলেই দোষ। আবার রেডি হচ্ছে ফর্মুলা, এক্ষুনি পিচিক করে দিয়ে দেবে তোমার, তখন বুঝবা। হাসো হাসো,
কাজগুলো ফেলতে হয়।
সারাদিনই হাসে ওরা, আর কি হাসো হাসো, ওর মুখ তো অমনই থাকে। দেখি তুই কেমন শান্ত।
শো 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 শো, বসো বসো
আমাদের ডাক্তার বলেছে তুমি শান্ত, দেখি দেখি।
বসো। শো।
তোমার কি ট্রিটমেন্টের একটাই নীতি, আগে শুইয়ে নিতে হবে?
শুলে কি হয়, ও ঝট করে যে আমাকে আদর করবে করবে।
তাই তুমি বুঝতে পারলা না তোমার পিছনে একটা Injection হলো?
হ্যাঁ, এই আদরটুকের জন্য চুপচাপ থাকলাম না। আমার মা পরে আমাকে আদর করে, অনেক আদর। এখানে কামড়িয়ে দেখ জ্যাকি কি করেছে, দেখ দেখ, দেখা করিস না, যা জ্বালায় না জ্যাকি।
আর একটা করো তাড়াতাড়ি, আমাকে যেতে দাও, অত কথা না বলে। যে কি জ্বালায় তো জ্বালায়, জিভটা কত বড় বের করেছে।
তোকে যদি ভুলভাল কি হবে না।
ডাক্তার থেকে শুনেই নেওয়া নাকি?
তুমি তো আজ 8-9 বছর কুকুর রয়েছে, তা রাত 2টোর সময় কি আর ডাক্তার আসতে পারে? সে তো সবাই বোঝে। তাও তো আমাদের কাকা আছে বলে বলো, তাই না? শোনা, কাকাকে তো তুমি দেখতেই পারো না, তোমার সামনে ওই নাম নিয়ে আমার লাভও নেই, তোমার দু চোখের বিষ।
না না, স্লাইন করলো কালকে, মাথা রাখে না, সানে মাথায় রাখতে চায়।
স্লাইন সব থেকে ভালো কেনায় বলো তো?
মিষ্টি।
টেস্টি, একটু শুতে পারবো।
হ্যাঁ, স্লাইনের নাম করে ওকে Injection করতে হয়, কি জ্বালা আমাদের। Injection করা যাবে না, স্লাইন করা যাবে
নিজ্ঞা নিজ্ঞা এ নায়িকা নায়িকা নিজ্ঞা নিজ্ঞা নিজ্ঞা। নায়িকাটা কোনোদিন আমাদের সাথে মিশলো না মা।
না, মিশলো না।
ওই মিশা না, মিষ্টি পশু কেমন মিশা, রাজা কেমন মিশা, সেরকম না কিন্তু নায়িকা। নায়িকা একটা নাচুন কুদুন নাচুন কুদুন, খাবার দাও খাবো, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি,
ভর্তি সিরিঞ্জ হয়ে গেছে।
হল হলে একদম। এইবার
না এবার একটুখানি জ্বলবে। হ্যাঁ তুমি শো শো,
তাই সে কি ভয়ঙ্কর বিষয়।
মাথাটা রাখো,
কোথায় নাকবো, কোথায় মা জ্বলবে অল্প,
জ্বলুক, ঠিক হয়ে যাবে।
জ্বললেই বুঝবি যে ইঞ্জেকশনে কাজ হচ্ছে। কি রে তুই কি গন্ডারের চামড়া নাকি তোর? কি রে তো কোনো রিয়াকশনই দিল না মা।
ছোনা বাচ্চা, এ পেটটা ঠিক নেই তো, তোমরা জানো আমার পেটটা ঠিক নেই, আমার হাগুটা কালো কালো হচ্ছে।
হয়ে গেছে?
হ্যাঁ চলো চলো রেখে আসি। পা যন্ত্রণা করছে? আচ্ছা ডলে দিচ্ছি, ডলে দিচ্ছি।
ও না বাবা,
ওঠো ওঠো, হাঁটলে ঠিক হয়ে যাবে। ওঠো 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 ওঠো। হ্যাঁ উঠে যাও।
চলো উঠলাম, কি হয়েছে? এইসব আমার কোনো ব্যাপার না। আমাকে ঘরে যেতে হবে। ঘরে যাবা? ঘরে যাবা?
বমি পায়খানা সব শুরু হয়েছিল, জিভটা একটু ভালো হয়েছে এখন। চল
ঘরে যাবে মা। কত বড় মা কালীর মতন জিভ বের করেছে।
ও বা চলো।
গেলাম, সব কথা শোনে।
এই ঘরে আসো, রাজার কাছে আসো।
টাটা।